আমতলি থানাতে আজকে একটা কমপ্লেন আসে যে না জগন্নাথ দাস উনি ওনার ওয়াইফকে বিউটি দাস যাহার নাম ওয়াইফকে যে আমতলি আশ্রম পাড়াতে ওরা যে রেন্টেড বাড়িতে থাকতো ওইখানে ওয়াইফকে হত্যা করেছে তো সেই মূলে আমরা একটা ইনভেস্টিগেশন স্টার্ট করেছি স্টার্ট করে যে না যে হাজব্যান্ড যার এগেনস্ট এলিগেশনস আছে জগন্নাথ দাসকে আমরা কাস্টোডিতে নিয়েছি ওনার ইন্টারেশন চলছে আর যেন বিউটি দাস বিউটি দাসকে ওদের ওনার বডির পোস্টমর্টাম এক্সামিনেশনের জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করছি হসপিটাল আছে টিএমসি হাপানিয়াতে আর বাকি এখানে যে রেন্টেড হাউস যেখানে সেখানে আমরা ডক এসছে সে পিও এরিয়াটা ভালোভাবে তার আমরা সার্চ করে দেখছি যাতে কিন্তু ফার্দার এভিডেন্স থাকে সেগুলি আমরা কালেকশন করছি এখন পর্যন্ত একটা পি রিপোর্টটা যদি আসে তখন এটা বোঝা যাবে বাকিটা ডিটেলসটা যাকে আপনারা তো করেছেন ওকে করেছেন ওনার অলরেডি চলছে তো উনি বাকিটা আমরা পুরো জিজ্ঞাসাবাদ শেষ করে বলবো তো এখন পর্যন্ত যতটুকু শোনা গেছে অনেক সময় আমার হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া চলতো যে সেটা যেটা ভাড়া প্রতিবেশীর থেকে শোনা গেছে তো সেটার বেসিসে আমরা ইনভেস্টিগেশনটা করছি